না লাগবে কোনো রকম আটা ময়দা, না লাগবে কোনো রকম চালের গুঁড়ো, শুধুমাত্র এক চামচ তেল দিয়ে তৈরি এই জলখাবারটা সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে কোনো রকম আটা ময়দা তৈরি রেসিপি না খেতে মন চাইলে আজকের এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব নতুন ধরনের একটা রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করে দিতে পারেন। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে আপনার কাছে আমার রেসিপির নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে।
আজকের এই জলখাবার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি প্রথমেই 1 কাপ মতো চিড়ে। এখানে যে কোনো চিড়েটা আপনারা ব্যবহার করতে পারবেন, তবে চিড়েটাকে নেওয়ার পর ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে হবে। চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তাই ভালো করে ধুয়ে নেওয়াটাই ভালো। তো দেখুন বন্ধুরা, এখানে ভালো করে 2-3 বার জল পাল্টে পাল্টে আমি চিড়েটাকে এখন ধুয়ে নিয়েছি। এখন এই চিড়েটাকে 10 মিনিটের জন্য এইভাবে রেখে দেব, কোনো রকম জল দিয়ে রাখতে হবে না। চিড়ে কিন্তু এমনিতেই এইভাবে রাখলে নরম হয়ে যাবে। এইবার নিয়ে নিচ্ছি আমি এখানে 0.75 কাপ মতো সুজি। এখানে সুজি নেওয়ার পর হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি এখানে নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল। এবার এই সুজিটাকে ভিজিয়ে আমি 10 মিনিটের জন্য একই সাথে রেস্টে রেখে দিচ্ছি। এই সুজি 10 মিনিটের জন্য এইভাবে রেখে দেবেন, দেখবেন একদম সফট হয়ে যাবে। আর এটা কিন্তু আটা ময়দার পরিবর্তে আপনারা ব্যবহার করতে পারবেন যে কোনো রেসিপি তৈরিতে। তো এটাকে ঢেকে আমি রেখে দেবো। আর এই সময় আমি তৈরি করে নেব এই রেসিপির সাথে খাওয়ার জন্য ইনস্ট্যান্ট একটা চাটনি। তো এই চাটনিটা বানানো কিন্তু খুবই সহজ আর খুবই কম উপকরণে কম সময়ে হয়ে যায়। তার জন্য একটা মিক্সির জারের মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি আর 1 ইঞ্চি মতো আদার টুকরো করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর বেশ কিছুটা শুকনো লঙ্কা এখানে গরম জলে আগের থেকে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে যায়। সামান্য একটু জল দিয়ে এই তিনটেকেই কিন্তু খুব ভালো করে মিহি পেস্ট করে নেব। এখন আমি চাটনিটাকে তড়কা লাগিয়ে নেব। তো দেখুন, 1 টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ কালো সরিষা দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে ওই পেস্ট করে রাখা এখানে টমেটো আর শুকনো লঙ্কা আদার মিশ্রণটাকে অ্যাড করে দেব। এখানে কিন্তু এই চাটনিটা বন্ধুরা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, দেখতে ভীষণ লোভনীয় হয় আর ইনস্ট্যান্ট কিন্তু তৈরি হয়ে যায়, বেশি কোনো একটা উপকরণ লাগে না আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এখানে যেহেতু আমি লবণ ব্যবহার করিনি, এখানে স্বাদ বুঝে লবণটা দিয়ে দিলাম। এবার এটাকে 1 মিনিটের জন্য হাই ফ্লেমে এইভাবে দেখুন ফুটিয়ে নিলেই আমাদের চাটনি কিন্তু একদম রেডি। ঝালটা অবশ্যই আপনারা কতটুকু পছন্দ করেন সেটা বুঝে দিতে পারেন। এই চাটনিটা তৈরি করতে কোনো রকম পেঁয়াজ রসুন কিচ্ছু লাগে না। যে সমস্ত বন্ধুরা সবসময় নিরামিষ খাবার খান অবশ্যই এই চাটনিটা বানিয়ে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে চাটনি তো রেডি। এটাকে একটা পাত্রের মধ্যে আমি এখন নামিয়ে নিচ্ছি। আর এইবার আমি জলখাবারটা তৈরি করে নেব। তো দেখুন, আগের থেকে যে সুজি চিঁড়ে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে এই জলখাবারটা তৈরির জন্য। সুজি দেখতে পাচ্ছেন একদমই কিন্তু নরম হয়ে গেছে আর সুন্দর একটা সফট ডোয়ে তৈরি হয়ে যাচ্ছে। এখানে 1 মিনিটের জন্য একটুখানি মেখে নেবেন, দেখবেন সুন্দর কিন্তু একটা ডো তৈরি হয়ে গেল। এখন এই সুজির ডোটাকে সাইডে রেখে দিচ্ছি। আগের থেকে যে চিড়েটাকেও ভিজিয়ে রেখেছিলাম ঠিক একইভাবে না মেখে নেব। এখানে আগের থেকে ভিজিয়ে রাখার পর দেখুন সুন্দর কিন্তু ঝরঝরে হয়ে গেছে আর নরমও হয়ে গেছে চিড়েটা। তো এখন মাখার জন্য সামান্য একটু করে জলের ছিটে নেব আর এটাকে একটা ডো তৈরি করে নেব। একটু মাখা হয়ে গেলে দেখবেন সুন্দর কিন্তু একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। আর এখানে বন্ধুরা বলে রাখি, খুব বেশি কিন্তু জল ব্যবহার করবেন না, অল্প অল্প করে জল দিয়ে এইরকম একটা শক্ত ডো তৈরি করবেন। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সুজির ডো আর বেশ কিছুটা ধনেপাতা কুচি আর স্বাদ মতো লবণ। হ্যাঁ, বলে রাখি, এখানে কিন্তু আপনারা যদি চান চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। আমি এখানে কোনো রকম জলখাবারের মধ্যে চিলি ফ্লেক্স অ্যাড করছি না, যেহেতু চাটনি দিয়ে আমি বাচ্চাদেরকে এই জলখাবারটা পরিবেশন করব আর চাটনিতে অনেকটা পরিমাণে শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তাই ঝালটা অনেকটা বেড়ে যেতে পারে, সেটা বুঝে আর দিলাম না। আপনাদেরও যদি বাচ্চারা এই জলখাবারটা খায় অবশ্যই কিন্তু লঙ্কাটা বুঝে ব্যবহার করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি এই ডোটাকে সুন্দর করে মেখে নিয়েছি, খুব বেশি কিন্তু নরম করবেন না। হাতটাকে এখন ক্লিন করে নিলাম। এইবার হাতে সামান্য একটুখানি সাদা তেল লাগিয়ে এই জলখাবারটা তৈরি করে নিচ্ছি। এর থেকে ছোট্ট ছোট্ট দেখুন আটার মতো লেচি নিয়ে নিচ্ছি আর এখানে হাতে ঘুরিয়ে এইরকম সুন্দর একটা ইডলির মতো শেপ দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু বানানো খুবই সহজ, যে একবার দেখবে সেই বানিয়ে নিতে পারবে, বলে বোঝানোর কিছু নেই। তো দেখুন একইভাবে এখানে আমি সমস্ত জলখাবারগুলো একই মাপ করে তৈরি করে নেব বন্ধুরা। আর এই জলখাবারটা না সত্যি বলছি, আপনারা যদি প্রত্যেক দিন রুটি তরকারি খেতে খেতে বোর হয়ে গিয়ে থাকেন অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় রুটি পরোটা এগুলো খেতে দেখবেন ভালো লাগে না আর বানাতেও ইচ্ছে করে না। এইরকম একটা রেসিপি আপনারা কিন্তু 10 থেকে 15 মিনিট সময়ের মধ্যে সামান্য তেল দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন, বাচ্চারাও কিন্তু ভীষণ খুশি হবে। তো দেখুন বন্ধুরা, এই জলখাবারগুলো আপনাদের সাথে কথা বলতে বলতে তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে কিন্তু আমি একটুখানি স্টিম করে নেব। তো তার জন্য দেখুন এইরকম ছিদ্রযুক্ত একটা স্টিলের বাসন নিয়েছি আর এর মধ্যে সামান্য একটুখানি সাদা তেল লাগিয়ে নিলাম, যাতে জলখাবারগুলো তৈরি হওয়ার পর ওঠাতে কোনো রকম অসুবিধা না হয়। এখন পরপর করে এখানে সাজিয়ে দিচ্ছি। আর এখানে সাজিয়ে দেওয়ার পর এগুলোকে ওই 7 থেকে 8 মিনিটের জন্য স্টিম করে নিলেই একদম রেডি, দারুণ টেস্টি আর হেলদি এই ব্রেকফাস্ট। তো এগুলোকে স্টিম করার জন্য আমি আগের থেকে কিন্তু কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল বসিয়ে স্টিম করতে দিয়েছিলাম। তো দেখুন এখন এর মধ্যে ঢাকনাটাকে খুলে এই ছিদ্রযুক্ত থালাটাকে বসিয়ে ওপর থেকে আবারও ঢাকা বন্ধ করে ওই 7 মিনিট থেকে 8 মিনিট মতো একটু স্টিম করে নেব। 7 থেকে 8 মিনিট পর ফিরে আসলাম। দেখুন এখন চেক করে নিতে হবে আমাদের পুরোপুরি জলখাবারগুলো স্টিম হয়েছে কিনা। একটা স্পুন দিয়ে দেখুন উঠিয়ে নিচ্ছি, আর খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে, একটুও লেগেও যাচ্ছে না। যদি এটা নরম থাকতো বা সেদ্ধ না হয়ে থাকতো এটা কিন্তু ওঠানোর সময় লেগে যেত। তো এখন এটা আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। যদি এইভাবে আপনারা চাটনি দিয়ে খেতে চান, খেতে কিন্তু ভীষণ ভালো হয়, একদম কোনো রকম তেল ছাড়া একটা জলখাবার। আর এইভাবে যদি আপনারা একটুখানি তড়কা লাগিয়ে পরিবেশন করতে পারেন তাতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এক চামচ মতো সাদা তেল নিয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে বেশ কিছুটা এখানে সরিষা দিয়ে দিলাম, কালো সরিষাটাই দিয়েছি। এবার ফোড়নটা একটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে এই জলখাবারগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন 1 মিনিটের জন্য একটুখানি নাড়াচাড়া করে নিলেই কিন্তু দারুণ টেস্টি জলখাবার রেডি। এখানে সামান্য ওপর থেকে দেখুন একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, ব্যাস একদমই কিন্তু হেলদি একটা ব্রেকফাস্ট ঝটপট তৈরি হয়ে গেল। প্রত্যেক দিন রুটি পরোটার হাত থেকে মুক্তি পেতে আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন এই ফাঁকিবাজি রেসিপি। কোনো রকম আটা ময়দা কিনতে লাগবে না, একদম সহজ উপায়ে দারুণ টেস্টি একটা জলখাবার রেডি হয়ে গেল। এখন এটাকে নামিয়ে গরম গরম চাটনি সহযোগে পরিবেশন করুন। বাচ্চা থেকে বড় সত্যি বলছি নামানোর সাথে সাথে প্লেট ফাঁকা করে দেবে, এতটাই টেস্টি হয়। আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে যেতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।